আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটি দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, এবছর বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হচ্ছে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। আমরা এই নমুনা প্রশ্নের সমাধানটা করে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসলে কীভাবে অ্যান্সার করতে হবে। আজকে হচ্ছে বিজ্ঞান নমুনা প্রশ্নের উত্তরের তৃতীয় পর্ব। আমরা প্রথম পর্বে এখানে হচ্ছে নৈর্ব্যক্তিক অংশে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন ছিল, এগুলো নিয়ে আমরা এক নম্বর পর্বে আলোচনা করেছি। তারপর দ্বিতীয় পর্বে অর্থাৎ গত পর্বে এক কথায় উত্তর দাও এরকম দশটা প্রশ্ন ছিল, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আমাদের আজকে আলোচনার বিষয় খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। দশটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দুই করে বিশ নাম্বার। এই যে দশটা প্রশ্ন এখানে রয়েছে, এগুলো নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, প্রথমে হচ্ছে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। এক নম্বর, সমদ্রুতিতে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুর ত্বরণ ব্যাখ্যা করো। দুই, প্রসেদন উদ্ভিদের একটি অত্যাবশ্যকীয় প্রক্রিয়া ব্যাখ্যা করো। তিন, ক্যাটায়ন বা ধনাত্মক আয়ন সৃষ্টির প্রক্রিয়া উদাহরণসহ বুঝিয়ে লেখো। চার, আন্তর্জাতিক তারিখ রেখা বলতে কী বোঝো? পাঁচ, একটি বৈদ্যুতিক বাতির ক্ষমতা পনেরো ওয়াট বলতে কী বোঝায়? ছয়, সমাঙ্গবর্গ উদ্ভিদ বলতে কী বোঝো, তাদের একটি বৈশিষ্ট্য লেখো। সাত, একটি উদাহরণসহ দহন বিক্রিয়া ব্যাখ্যা করো। আট, চিত্রসহ বলয় সূর্যগ্রহণ ব্যাখ্যা করো। নয়, পৃথিবী পৃষ্ঠে একক ভরের একটি বস্তুর ওজন নাইন পয়েন্ট এইট নিউটন বুঝিয়ে লেখো। এবং দশ নম্বর হচ্ছে ধাপের নাম উল্লেখসহ কোষচক্রের ধারণা ব্যাখ্যা করো, ঠিক আছে? শিক্ষার্থীরা, এখন আমরা এই প্রত্যেকটা প্রশ্নের সমাধান দেখব। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, দশটা দুই করে বিশ নাম্বার, কোনো বেশি প্রশ্ন থাকবে না, দশটা থেকে দশটা অ্যান্সার করতে হবে। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে সমদ্রুতিতে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুর ত্বরণ ব্যাখ্যা করো। যখন কোনো বস্তু সমদ্রুতিতে বৃত্তের পরিধি বরাবর ঘুরতে থাকে, তখন বস্তুর বেগের মানের কোনো পরিবর্তন হয় না ঠিকই, কিন্তু বেগের দিকের পরিবর্তন হয়। যেমন দেখো, আমাদের এখানে হচ্ছে কেন্দ্র, বৃত্তের পরিধি বরাবর যখন ঘুরবে বেগ কিন্তু যে মানটা সেটা কিন্তু সেমই থাকবে, শুধু কিন্তু বেগের দিক পরিবর্তন হচ্ছে, ঠিক আছে? তো বৃত্তাকার পথের কোনো বিন্দুতে বেগের দিক বৃত্তের পরিধির উপর ওই বিন্দুতে অঙ্কিত স্পর্শকের দিক বরাবর। বিভিন্ন বিন্দুতে স্পর্শকের অভিমুখ বিভিন্ন বলে বেগের দিকও পরিবর্তিত হয়, অর্থাৎ বেগেরও পরিবর্তন হয় অবিরত। সুতরাং বস্তুর ত্বরণও হচ্ছে। তাই বৃত্তাকার পথে সমদ্রুতিতে চললেও বস্তুর ত্বরণ থাকে, যেহেতু বেগের পরিবর্তন হয়, আর বেগের পরিবর্তন হওয়া মানে কি, ত্বরণ থাকে।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কি, প্রস্বেদন উদ্ভিদের একটি অত্যাবশ্যকীয় প্রক্রিয়া ব্যাখ্যা করো। উদ্ভিদ প্রধানত মূল দিয়ে তার প্রয়োজনীয় পানি শোষণ করে এবং এই শোষিত পানির অতি সামান্য অংশ উদ্ভিদের বিভিন্ন জৈবিক কার্যাবলীর জন্য ব্যয় হয় এবং প্রায় নাইনটি নাইন পার্সেন্ট পানি উদ্ভিদের মূলত পত্ররন্ধ্র মানে স্ট্রোমা, বহুবচন স্টোমাটা দিয়ে বাষ্পাকারে বাইরে বের হয়ে যায়। যে শারীরতত্ত্বীয় প্রক্রিয়ায় উদ্ভিদ থেকে অতিরিক্ত পানি বাষ্পাকারে বের হয়ে যায় তাকেই প্রস্বেদন বলে। প্রস্বেদন প্রক্রিয়া উদ্ভিদের জন্য অতি প্রয়োজনীয় ও অত্যাবশ্যকীয় একটি প্রক্রিয়া। উদ্ভিদের সকল কোষে পানি সরবরাহ ও সালোক সংশ্লেষণের মাধ্যমে তৈরি খাদ্য বিভিন্ন প্রান্তে পৌঁছানোতে প্রস্বেদন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রস্বেদনের ফলে বাহ্যিক নালীতে যে টান পড়ে সেই টান মূলরোম কর্তৃক পানি শোষণে সাহায্য করে। এছাড়াও প্রস্বেদনের ফলে সৃষ্ট টান পানি ও খাদ্যরস উপরে ওঠানো, লবণ পরিশোষণ, পাতা ও অন্যান্য অংশে খনিজ উপাদান পৌঁছানো ইত্যাদিতে সহায়তা করে। তিন নম্বর প্রশ্ন, ক্যাটায়ন বা ধনাত্মক আয়ন সৃষ্টির প্রক্রিয়া উদাহরণসহ লিখো। কখনো কখনো একটি পরমাণু তার সর্বশেষ কক্ষপথের এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করে তার নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীলতা অর্জন করতে পারে। যখন কোনো পরমাণু সর্ববহিস্থ শক্তি স্তর থেকে এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে, তখন সেটি ধনাত্মক বা পজিটিভ চার্জযুক্ত আয়নে পরিণত হয়। এই ধরনের আয়নকেই ক্যাটায়ন বলে। উদাহরণ হিসেবে সোডিয়াম পরমাণুর কথা বিবেচনা করা যাক। সোডিয়ামের প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন, দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রন এবং সর্বশেষ তৃতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকে। সোডিয়াম পরমাণু যদি তার তৃতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন ত্যাগ করে, তাহলে দ্বিতীয় শক্তি স্তরটি সর্ববহিস্থ শক্তি স্তরে পরিণত হয়ে যায়, যেটি আটটি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ। এভাবেই সোডিয়াম তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে। আবার যখন কোনো পরমাণু সর্ববহিস্থ শক্তি স্তর এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে, তখন সেটি ঋণাত্মক বা নেগেটিভ চার্জযুক্ত আয়নে পরিণত হয়ে যায়। এই ধরনের আয়নকে অ্যানায়ন বলে। পারমাণবিক সংখ্যা নাইন বিশিষ্ট ফ্লোরিন পরমাণুর ইলেকট্রন বিন্যাস হলো টু কমা সেভেন। ফ্লোরিন স্থিতিশীল নয়, স্থিতিশীলতার জন্য এটির বহিস্থ স্তরে আটটি ইলেকট্রন দরকার। দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রনের জন্য এটি তার বহিস্থ স্তরের সাতটি ইলেকট্রন ত্যাগ করতে পারে অথবা কোথাও থেকে একটি ইলেকট্রন গ্রহণ করতে পারে। শক্তির বিবেচনায় দ্বিতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন গ্রহণ করা সাতটি ইলেকট্রন ত্যাগ করার চেয়ে অনেক বেশি সহজ। সোডিয়াম পরমাণুর সংস্পর্শে এটি খুব সহজেই একটি ইলেকট্রন গ্রহণ করতে পারে। ইলেকট্রন গ্রহণ করার পর ফ্লোরিন পরমাণুটি ঋণাত্মক বা নেগেটিভ চার্জযুক্ত আয়নে পরিণত হয়, যাকে অ্যানায়ন বলে। চার নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা বলতে কি বোঝো? প্রতিটি দ্রাঘিমা রেখা এক একটি অর্ধবৃত্ত। সেক্ষেত্রে মূল মধ্যরেখার একেবারে বিপরীত দিকে যে দ্রাঘিমা রেখা আছে তার মান হবে একশো আশি ডিগ্রি। এক্ষেত্রেও শুধু মান একশো আশি ডিগ্রি লেখা হয়। এই দ্রাঘিমাংশের কোনো পূর্ব বা পশ্চিম থাকে না। এই দ্রাঘিমা রেখার নামই হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা।
পৃথিবীতে দিন তারিখ গণনার জন্য এই রেখাটির উদ্ভব হয়েছে। এই রেখার দুই পাশে দুটি ভিন্ন তারিখ ধরে নেওয়া হয়। বিষয়টা একটু বিচিত্র মনে হলেও খুবই প্রয়োজনীয়। এই রেখাকে মাঝে রেখে কেউ যদি পূর্ব গোলার্ধের দিকে যায় তবে সে পরের তারিখে চলে যাবে, আবার পূর্ব থেকে পশ্চিম গোলার্ধের দিকে গেলে হবে উল্টোটা। পৃথিবীর বিভিন্ন দেশে একই সময়ে বিভিন্ন রকমভাবে সূর্যের আলো পৌঁছায়, কোথাও দিন কোথাও রাত। তাই কেউ যখন এক দেশ থেকে বলে তার ওখানে এখন বিকাল চারটা, আসলে সেটা অন্য গোলার্ধের দিকে যারা আছে তাদের জন্য ঠিক কয়টা তা হিসাব করতে এই আন্তর্জাতিক তারিখ রেখাটি গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর প্রশ্ন, একটি বৈদ্যুতিক বাতির ক্ষমতা পনেরো ওয়াট বলতে কি বোঝায়? একটি বৈদ্যুতিক বাতির ক্ষমতা পনেরো ওয়াট বলতে বোঝায় ওই বাতিটি প্রতি সেকেন্ডে পনেরো জুল বিদ্যুৎ শক্তি সরবরাহ করছে। একটি বাতিতে পনেরো ওয়াট লেখার অর্থ বাতিটি প্রতি সেকেন্ডে ফিফটিন জুল বিদ্যুৎ শক্তি গ্রহণ করে তা থেকে আলোক শক্তি দেবে। বৈদ্যুতিক বাতিতে আলোক শক্তির পাশাপাশি কিছু পরিমাণ শক্তি তাপ হিসেবে অপচয় হয়ে থাকে। ছয় নম্বর প্রশ্ন, সমাঙ্গবর্গ উদ্ভিদ বলতে কী বোঝো? তাদের একটি বৈশিষ্ট্য লেখো। যে সকল উদ্ভিদের দেহকে মূল, কাণ্ড ও পাতায় ভাগ করা যায় না সে সকল উদ্ভিদকে এই বিভাগের অন্তর্ভুক্ত করা হয়েছে। এদের কোনো পরিবহন তন্ত্র নেই। জননাঙ্গ সাধারণত এককোষী। সমাঙ্গবর্গ উদ্ভিদ প্রজাতির সংখ্যা প্রায় এক লক্ষ দশ হাজার। সাত নম্বর, একটি উদাহরণসহ দহন বিক্রিয়া ব্যাখ্যা করো। দহন বিক্রিয়া হলো এমন এক ধরনের বিক্রিয়া যেখানে কোনো পদার্থ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আলো এবং তাপ উৎপন্ন করে। দহন বিক্রিয়া অবশ্যই অক্সিজেন থাকতে হবে, মানে ও টু। তো যেখানে অক্সিজেন একটি বিক্রিয়ক হিসেবে কাজ করে। আমাদের চারপাশে সবসময় দহন বিক্রিয়ার অনেক উদাহরণ আমরা দেখেছি। মোমবাতির জ্বলন, চুলার আগুন বা গাড়ির ইঞ্জিন চলা, এগুলো সবই হচ্ছে দহন বিক্রিয়ার উদাহরণ। আমরা যদি অন্ধকার ঘরে একটা মোমবাতি জ্বালাই তাহলে দেখব তার আলোতে ঘর আলোকিত হয়ে উঠেছে। আলোর শিখার কাছে হাত নিলে তার তাপটা অনুভব করব। মোমটিকে ভালো করে লক্ষ্য করলে দেখব মোমের কিছু অংশ গলে নিচে গড়িয়ে পড়ে ঠান্ডা হয়ে জমাট বেঁধে গেলেও বেশিরভাগ উৎপন্ন তাপে বাষ্পীভূত হয়ে যাচ্ছে। এই বাষ্পীভূত মোম দহন বিক্রিয়ার মাধ্যমে বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে, যার ফলে তাপ ও আলোক শক্তি উৎপন্ন হচ্ছে। মোমের পরিবর্তে যদি কখনো সালফার বা গন্ধককে উত্তপ্ত করা হয় তাহলেও আমরা দেখতে পাবো যে প্রথমে সালফার গলে যাবে, তারপর সেখানে নীল আগুনের শিখা দেখা যাবে। তাপ দেওয়ার ফলে একসময় সালফার বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড গ্যাস তৈরি করতে শুরু করবে। তোমাদের অ্যান্সারটা হচ্ছে যতটুকু দেখলে চলবে আমি বলছি, এই যে এই সাত লাইন লিখে তারপর হচ্ছে তোমরা এই বিক্রিয়াটা দিয়ে দেবে সরাসরি। এই যে বিক্রিয়াটা সালফার প্লাস অক্সিজেন যোগ করে মানে মিলিয়ে আমরা নতুন যে উৎপাদটা পেয়েছি বিক্রিয়া করার পর সেটা কি সালফার ডাইঅক্সাইড মানে এসও টু। তো সালফার ডাইঅক্সাইড এসও টু একটি বিষাক্ত গ্যাস, তাই শুধু ল্যাবরেটরি নিরাপদ পরিবেশ ছাড়া এই দহন প্রক্রিয়া করা সম্ভব নয়। আট নম্বর প্রশ্ন, চিত্রসহ বলয় সূর্যগ্রহণ ব্যাখ্যা করো। অনেক সময় উপবৃত্তাকার পথে ভ্রমণ করলে চাঁদ ভ্রমণকালে চাঁদ এমন অবস্থানে থাকে যে পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় সেটি সম্পূর্ণ সূর্যকে ঢেকে রাখতে পারে না। তখন চাঁদের চারপাশে সূর্যকে আংটির মতো দেখা যায়, আর এই ধরনের বলয় আকৃতির সূর্যগ্রহণকেই বলয় সূর্যগ্রহণ বলা হয়। ঠিক আছে, এই যে তখন চাঁদটাকে হচ্ছে দেখতে এরকম লাগে আংটির মতো, এটার নামই হচ্ছে কি বলয় সূর্যগ্রহণ। ক্লিয়ার?
এরপর দেখো নয় নম্বর প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে একক ভরের একটি বস্তুর ওজন নাইন পয়েন্ট এইট নিউটন, বুঝিয়ে লেখো। বৈজ্ঞানিক প্রেক্ষাপটে ভর হলো একটি বস্তুর পদার্থ এর পরিমাণ, যদিও বস্তু সংজ্ঞায়িত করা কঠিন হতে পারে, কিন্তু ওজন হলো মাধ্যাকর্ষণ দ্বারা বস্তুর ওপর প্রয়োগ করা বল। পৃথিবীর পৃষ্ঠে একটি বস্তু যার ভর ঠিক এক কিলোগ্রামের ওজন প্রায় নাইন পয়েন্ট এইট নিউটন, এটির ভরের গুণফল এবং সেখানে মহাকর্ষীয় ক্ষেত্রের শক্তি, ঠিক আছে। যেমন আমরা জানি ওজন ডব্লিউ সমান কী লেখা যায়, এম জি। তো এম হচ্ছে কি বস্তুর ভর আর জি হচ্ছে কি অভিকর্ষ ত্বরণ। সেক্ষেত্রে যদি আমাদের বস্তুর ভর ওয়ান হয়, অভিকর্ষ ত্বরণ তো পৃথিবীতে নাইন পয়েন্ট এইট, তার মানে কত হচ্ছে এক কেজি ভরের কোনো বস্তুর ওজন হচ্ছে নাইন পয়েন্ট এইট নিউটন, ঠিক আছে। দশ নম্বর প্রশ্ন, ধাপের নাম উল্লেখসহ কোষচক্রের ধারণা ব্যাখ্যা করো। যে কোষ থেকে কোষ বিভাজন শুরু হয় তাকে মাতৃকোষ বলে এবং যে নতুন কোষ সৃষ্টি হয় তাকে অপত্য বা কন্যা কোষ বলা হয়ে থাকে। আর যে চক্রের মাধ্যমে একটি মাতৃকোষ সৃষ্টি, এর বৃদ্ধি ও পরবর্তী সময়ে বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি হয় তাকেই কোষচক্র বলা হয়। কোষচক্র দুটি প্রধান ধাপে বিভক্ত। বিভাজনরত অবস্থাকে বলা হয় মাইটোসিস পর্যায় বা এম ফেজ এবং বিভাজনের পরবর্তী পূর্ববর্তী প্রস্তুতি অবস্থাকে বলা হয় ইন্টারফেস পর্যায়। কোষচক্রের প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সময় ব্যয় হয় ইন্টারফেস পর্যায়ে এবং বাকি পাঁচ থেকে দশ পার্সেন্ট সময় ব্যয় হয় মাইটোসিস পর্যায়ে। ইন্টারফেস পর্যায়ে আবার G one gap one, S synthesis এবং জি টু গ্যাপ টু এই তিনটি পর্যায়ে বিভক্ত থাকে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী পর্বে গ বিভাগের দৃশ্যপটবিহীন বিশ্লেষণধর্মী রচনামূলক প্রশ্ন রয়েছে পাঁচটা, এই পাঁচটা প্রশ্নের সমাধান দেখব। তো এই পাঁচটা থেকে তোমাদের চারটা পরীক্ষা অ্যান্সার করতে হবে। হুবহু এই ধরনের প্রশ্ন আসবে না, তবে এরকমভাবেই পাঁচটা প্রশ্ন থাকবে যেখান থেকে তোমরা যে কোনো তিনটা অ্যান্সার করতে পারবে, ঠিক আছে। তো চার নাম্বার পর্বে আমরা হচ্ছে এই পাঁচটা সমস্যা বা পাঁচটা প্রশ্নের উত্তর বা সমাধান নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের যে মানবন্টন দেওয়া হয়েছে সেই মানবন্টনের আলোকে আমরা বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এগুলো সমাধান দেখে ফেলেছি। আমাদের রচনামূলক প্রশ্নগুলো শুধু বাকি রয়েছে, দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর, এগুলো আমরা খুব শীঘ্রই আর দুই তিনটা পর্বের মাধ্যমে শেষ করে দেব। তারপর প্রতিটা অধ্যায় ভিত্তিক হচ্ছে আমরা কিছু সাজেশন দিয়ে দেব, সেই সাজেশনগুলো তোমরা পড়বে, ভিডিওগুলো অবশ্যই দেখবে, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিতে পারবে তার মাধ্যমে। তো আমরা হচ্ছে নমুনা প্রশ্নের উত্তরটা দেওয়া শেষ হলেই সাজেশন ভিডিওগুলো দেওয়া শুরু করে দেবো, ঠিক সেখানে তোমরা হচ্ছে এই সব ধরনের প্রশ্ন দেখতে পাবে, ঠিক আছে। নৈর্ব্যক্তিক, সংক্ষিপ্ত, রচনামূলক সব ধরনের প্রশ্ন সেখানে থাকবে। শিক্ষার্থীরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আজকে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখেছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।